আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব তালের পায়েস তৈরির মজার একটি রেসিপি। 1 লিটার গরুর লিকুইড দুধ নিয়ে নিয়েছি, জাল দিয়ে দুধ কিছুটা ঘন করে নিয়েছি। কোয়ার্টার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। চাল 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্যবহার করছি। এক টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, দুটি ছোট এলাচ। এখন মিডিয়াম আঁচে রেখে রান্না করব। ততক্ষণ রান্না করব যতক্ষণ না চাল সেদ্ধ হয়ে আসে। চাল পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করছি চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চাল পুরোপুরি সেদ্ধ হওয়ার পর চিনি ব্যবহার করবেন। চাল সেদ্ধ হওয়ার আগে চিনি ব্যবহার করলে চাল সেদ্ধ হবে না, তাই চাল পুরোপুরি সেদ্ধ হওয়ার পর চিনি ব্যবহার করবেন। আর 2 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব তালের রস। হাফ কাপ পরিমাণ তালের রস ব্যবহার করছি। তালের রস বের করে জাল দিয়ে ব্যবহার করেছি। কাঁচাটা ব্যবহার করা যাবে না, তাহলে দুধ ফেটে যেতে পারে। হাফ কাপ পরিমাণ দিয়ে দেব ফ্রেশ নারিকেল কোরানো। তালের পায়েসে নারিকেল ব্যবহার হয়ে থাকে, যা তালের পায়েসের স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেয়। অনেকে নারিকেল পছন্দ নয় বা খেলে সমস্যা হয়, তারা চাইলে স্কিপ করতে পারেন। নারিকেলের পরিবর্তে বাদাম ঘি দিয়ে ভেজে ব্যবহার করতে পারেন। পায়েস ঘন হয়ে এসেছে, এর চেয়ে বেশি ঘন করব না। এখন চুলার জাল অফ করে দিব। বাদাম কুচি ও চেরি দিয়ে নিজের পছন্দ অনুযায়ী সাজিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে পরিবেশন করে নেবেন। বাজারে এখন প্রচুর তাল পাওয়া যাচ্ছে, তাই এখনই তৈরি করে নিন মজার তালের পায়েস। আশা করি সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, ভালো লেগেছে। আরও সহজ সহজ রেসিপি পেতে Amena's Kitchenaর সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।